ফরিদপুরে আশ্রয়ণ প্রকল্পের অসহায় হতদরিদ্র শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে গণ অধিকার পরিষদ সালথা উপজেলা শাখা। শুক্রবার বিকালে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নূরের নির্দেশে উপজেলার জয়কালী আশ্রয়ণ প্রকল্পের প্রায় দুই শতাধিক অসহায় পরিবারের মাঝে শীতবস্ত্র কম্বল তুলে দেন গণ অধিকার পরিষদ সালথা শাখার আহ্বায়ক ফারুক ফকির। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দলটির জেলা শাখার অর্থ সম্পাদক ফিরোজ শেখ, জেলা ছাত্র অধিকার পরিষদের সভাপতি হারুনুর রশিদ, সালথার যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম মোল্লা ইমরান সহ জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ।
তো আমাদের যে গণ অধিকারের যে মূলনীতি, জনগণের অধিকার আমাদের অঙ্গীকার। তো এই যে তীব্র শীতের মধ্যে আমরা সালথা উপজেলার আটঘর জয়কাইল সরকারি আশ্রয় কেন্দ্রে আমরা শীতবস্ত্র বিতরণ করলাম। এই শীতবস্ত্র পাওয়াও জনগণের একটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে এবং শীতের শুরুতেই যাতে মানুষ, আমার উপজেলার মানুষ কষ্ট না পায়, সেজন্য আমরা শীতের শুরুতেই শীতবস্ত্র বিতরণ করলাম আজকে এবং এখান থেকে শুরু করলাম। ইনশাল্লাহ এই ধারা অব্যাহত থাকবে এবং সালথা এবং নগরকান্দার সমস্ত অসহায় শীতার্ত মানুষের মাঝে আমরা এই শীতবস্ত্র বিতরণ করব। আপনাদের সবার সহযোগিতায় চাই। সবাইকে ধন্যবাদ।
আপনারা যা দিচ্ছেন এতে আমরা সন্তুষ্ট হয়েছি। আপনারা আপনাকে উপর আমরা দোয়া রাখি।
এখন শীত আমরা গায়ে দিব পোলাপান নিয়ে বাচ্চা নিয়ে। হ্যাঁ, একটা কম্বলের আবদার করবা।
কাকা একটু তাকাই, এদিক তাকাই,
এদিক তাকাই, এদিক এদিক।